বাংলাদেশ, বাংলাদেশ সামাজিক সম্প্রীতির দেশ। এই যে কিছুদিন আগে এরকম একটা কথা উঠছিল নাকি বাংলাদেশে হিন্দুদের টেকা দায় হয়ে যাবে, এরকম অনেক কিছু অনেক কিছু। বন্ধুরা, আজকে এই ভিডিওতে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি যেটা জানাতে পেরে তোমাদের কাছে ভীষণ ভালো লাগছে এবং অবশ্যই thank you জানাবো মোহাম্মদ রাইহানুল কবির রনি ভাইকে, যে আমাদেরকে মেসেঞ্জারে এত সুন্দর একটা আপডেট পাঠিয়েছো। আমরা সবাই জানি বাংলাদেশের বহু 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 জায়গায় বন্যা এবং প্রচুর মানুষ বন্যা কবলিত। যে যেমনে পারছে তারা তাদের তরফ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন, আমরা সেই সকল পোস্টও দেখতে পাচ্ছি। কিন্তু এখন এমন একটা বিষয় নিয়ে কথা বলবো, সরি একটা নয়, আজকে দুটো বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তোমরা প্লিজ এই গোটা ভিডিওটা দেখো। আমি ন্যাচারালি গোটা ভিডিও দেখার জন্য রিকোয়েস্ট সেভাবে করি না, কিন্তু আজকে এই গোটা ভিডিওটা দেখলে আমি বিশ্বাস রাখি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। প্রথম যে খবরটি তোমাদেরকে বলবো, একটি বাড়ির দুর্গোৎসব, তারা তাদের দুর্গাপুজো করার জন্য যে বাজেটটি রেখেছিলেন, ধার্য করে রেখেছিলেন, সেখান থেকে তারা অনেকটা টাকা বন্যাত্রাণে দিয়ে দিচ্ছেন। মানে যে সকল মানুষগুলো বিপদের মধ্যে পড়েছেন তাদেরকে উদ্ধারের জন্য যতটুকু সহযোগিতা করার দরকার তারা সেইভাবে এগিয়ে এসেছে। চলুন আমরা দেখি, এই পোস্টটা পড়ি। রনি ভাই পাঠিয়েছে, রনি ভাইয়ের পাঠানো পোস্টটা থেকেই আমরা দেখতে পাবো যে এক্স্যাক্টলি বিষয়টা কি। এখানে হচ্ছে পোস্টটা তোমাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছ, এই পোস্টটা করেছে চক্রবর্তী বাড়ি দুর্গা ও লোকনাথ মন্দির, বরিশাল সিটি কর্পোরেশন। এখানে তারা লিখছে, যে কোনো বিশ্বস্ত মাধ্যমে এই বন্যার্ত মানুষের পাশে দাঁড়ান। চক্রবর্তী বাড়ির দুর্গা ও লোকনাথ মন্দির, বরিশাল সিটি কর্পোরেশনের এবারের দুর্গোৎসবের বাজেটের একটি অংশ বন্যার্ত মানুষের জন্য ব্যয় করা হলো। প্রত্যেক দুর্গোৎসব আয়োজন কমিটির প্রতি অনুরোধ রইল, যে যেখানে পারেন, যে ফাউন্ডেশন বা বিশ্বস্ত ব্যক্তির কাছে পারেন, পুজোর বাজেটের একটি অংশ পৌঁছে দিন। এটা মোটেও দান না, এটা বন্যার্ত মানুষের অধিকার। অয়ন চক্রবর্তী, সাধারণ সম্পাদক, স্বর্গীয় দক্ষিণারঞ্জন চক্রবর্তী স্মৃতি দুর্গা মন্দির, দিয়াপাড়া 27 নম্বর ওয়ার্ড, বরিশাল সিটি কর্পোরেশন। তারা এই ছবিটি পোস্ট করেছে। লেখাটার নিচে এই ছবিটি ছিল, এখানে লেখা আছে you just made a contribution. আর যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটাও অত্যন্ত ভালো লাগার ব্যাপার। একটি বাচ্চা ছেলে, একদম বাচ্চা ছেলে, সে ওমরা করবে বলে সে তার জমানো কিছু টাকা সে জমাচ্ছিল, সে ওমরাও করতে যাবে, সেই টাকাটা সে এই মানুষগুলোর প্রতি খরচা করেছে।
সে দিয়ে দিয়েছে টাকাগুলো। তার কাছে এটাই মনে হচ্ছে সব থেকে বড় পুণ্যের কাজ, যে মানুষগুলো বিপদে পড়েছে তাদের যদি পাশে গিয়ে দাঁড়ানো যেতে পারে, এটা একটা বিরাট বড় আশীর্বাদের ব্যাপার, বিরাট বড় একটা দোয়ার ব্যাপার। তো আমি তোমাদেরকে এই লিঙ্কটাও দেখাবো, যে লিঙ্কটা ডেফিনেটলি, এবং এই বাচ্চাটিকেও তোমরা দেখো কতটুকুনি একটি ছোট্ট বাচ্চা।
দান করলাম এই ভেবে যে এখন বন্যার মানুষরা অনেকে কষ্ট পাচ্ছে, তাই তাদের জন্য আমার কিছু একটা করা উচিত। সেখান থেকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় থেকে এসেছি। আমার নাম শাহিদ কাসারুল আনোয়ার। আমি উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের চতুর্থ শ্রেণীর একজন শিক্ষার্থী। আমার বাসা হচ্ছে 28/A Isha Khan road আবাসিক এলাকা। কিন্তু আমি একটা কথা বলতে চাই, আসসালামু আলাইকুম, সবাইকে সালাম জানাচ্ছি এবং আপনাদের সবাইকে আমি বলছি যে আমার সাথে না, আমাদের সবার সাথে যারা আজকে এখানে ত্রাণ বিতরণের জন্য ডোনেশন দিচ্ছেন সবার সাথে সাহায্য করুন এবং আপনারা পারলে নিজেরাও নিজ নিজ জেলা থেকে যারা বন্যায় দুর্গত রয়েছেন তাদেরকে সাহায্য করুন। আচ্ছা, আমার ভালোই লাগছে, কিন্তু ভালো লাগলেও একটু খারাপ লাগছে, কারণ উমরা যেহেতু করতে পারলাম না। তবে খুশি লাগছে 80%, উমরা না করতে পারার কষ্টটা লাগছে বলতে পারেন 25 বা 20%। কিন্তু আমি যে এই ডোনেশনটা দিলাম সেটার যে কত খুশি হচ্ছে আমি, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। না, কষ্টের টাকা না, এমনিতেই জমাচ্ছিলাম। জি, যেটা বলতে চাচ্ছি যে আমাদের।
তো এই বাচ্চা শিশুটি যে ক্লাস 4-এ পড়ে, সে ওমরাহ করার জন্যে এখনো পর্যন্ত 14,500 টাকা জমাতে পেরেছিল। গোটা টাকাটাই সে এই বন্যাত্রাণের মানুষগুলোকে দিয়ে দিয়েছে, সে দান করেছে, সে তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছে। এইটুকুনি একটা বাচ্চা, মাত্র ক্লাস 4-এ পড়ে। সো এগুলো কোথাও গিয়ে বলতেও প্রচন্ড ভালো লাগে, তাই না? মানুষের মধ্যে মানবিকতা আজও আছে, না হলে একটা সুস্থ সমাজ কোনোদিনও তৈরি হতো না। এই যে আমরা অনেক সময় বলি না যে মানুষ ধীরে ধীরে অমানুষ হয়ে যাচ্ছে, সবাই অমানুষ হচ্ছে না, মানুষ এখনো অনেক মানবিকও আছে যারা অনেক অনেক অনেকটা মানুষের বিপদে পড়লে তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারে। এরকম হাজারো হাজারো উদাহরণ আমাদের চোখের সামনে আসছে। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। টাটা।